ইসলাম চেয়েছে যে আত্মীয়তার সম্পর্ককে গভীর করবে, এজন্য এই ঈদ উল ফিতরের উদযাপনের ব্যবস্থা হয়েছে রসুল পাকের পক্ষ থেকে। তাও এটা মদিনা শরীফে যাওয়ার পরে। এই ঈদ মক্কা শরীফ থাকা অবস্থায় ঈদের আয়োজন হয় নাই। মক্কা শরীফ যখন ছিলেন তখন রসুল পাকের মক্কি জিন্দেগির মধ্যে এই ঈদের আবিষ্কার হয় নাই। আমার রসুল যখন হিজরত করে ছয়শত বাইশ খ্রিস্টাব্দে হিজরত করেন, মদিনা শরীফে চলে যান, ওই সময় রসুল পাক সরওয়ারি কায়নাত ফখরে মুজুদাত দেখতে পেলেন সে এখানে নওরুজ নামে একটি উদযাপন করছে এবং মেহের জান নামে আরেকটি ঈদ উদযাপন করছে ইহুদি নাসরারা। ইহুদি নাসরাদের এই ঈদ উদযাপনগুলো দেখে আমাদের রসুল পাকের সাহাবিরা কেউ কেউ সেখানে যাওয়া শুরু করলেন। এখানে গিয়ে দেখেন তাস খেলা, জুয়া খেলা, মদ, নারী নৃত্য, এইগুলা মদিনা শরীফের মধ্যে চলতেছে। আমার রসুল গিয়ে দেখলেন, সাহাবা একরাম যখন গিয়েছেন আমার রসুল দেখছেন এদের ঈদটা কেমন হয়। ওই ঈদের ঈদের মধ্যে দেখা যায় জুয়া খেলা চলে, তাস খেলা চলে, মদ চলে, নারীদেরকে নিয়ে অশালীন কার্যকলাপ চলে এবং সেখানে নৃত্যের ব্যবস্থা হয়েছে, নাচ ডান্সের ব্যবস্থা হয়। আমার রসুল সাহাবিদেরকে ডাক দিলেন, ও সাহাবি, তোমরা সেখানে যাইও না, তাদের ঈদের সাথে আমাদের ধর্মের কোনো মিল নাই। তাদের এখানে যা যা গিয়ে তোমরা দেখেছো, আমি মুস্তফা গিয়েছি, আমি দেখতে পেলাম সবগুলো কাজ ইসলামের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? সবগুলো ইসলামের বিরুদ্ধে। অতএব ওই ঈদের মধ্যে যাওয়া যাবে না, ওই ঈদ উদযাপন করা আমাদের জন্য হারাম। কিন্তু ভাইরা, দুর্ভাগ্য হলেও সত্য, এই বছর আমরা নতুন করে দেখতে পেলাম বাংলার জমিনে ঢাকার বুকে যে ঈদের নামে মিছিলের ব্যবস্থা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলুন। ঈদের নামে কি ব্যবস্থা হয়েছে? মিছিলের ব্যবস্থা। মিছিল করলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে গাদার ছবি, ঘোড়ার ছবি, আরও কত ছবি। ঠিক হিন্দুরা যেভাবে কাল অথবা বৈশাখী, পহেলা বৈশাখী যেভাবে উদযাপন করে, ওইভাবে মুসলমানদের ঈদের মিছিল করা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা বলতে চাই, বায়তুল মামুর জামে মসজিদের সমস্ত মুসল্লি পরিষদের পক্ষ থেকে বলতে চাই, এই ধরনের আয়োজন ইসলাম সমর্থন করে না, করে না, করে না। কথা বলেন ঠিক কিনা? এবং আমরা সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, কারণ ওই ধরনের কালচার থেকে ফিরে আসার জন্য আমার রসুল ছয়শত বাইশ খ্রিস্টাব্দের পরবর্তী সময় মদিনা শরীফে গিয়ে ওই উদযাপনগুলো যখন দেখেছিল, তখনই আমার রসুল বলেছেন আমাদের জন্য ঈদ উল ফিতর।
আর এখন ঈদ উল ফিতরকে ওই রূপ দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। এগুলো আমাদের কালচার নয়, মুসলমানদের কালচার নয়, আমাদের ঈদের সংস্কৃতি নয়। আমাদের ঈদের সংস্কৃতি এই সমস্ত গাদা ঘোড়া ছবি নিয়ে রাস্তায় রাস্তায় কার্টুনের ছবি নিয়ে ঘোরাফেরা করবে, বিভিন্ন ধরনের নারী পুরুষ ওখানে একটু আনন্দ উল্লাস করবে। এই সমস্ত কাজ আমরা ইসলাম আমাদেরকে সমর্থন করে না। আমার রসুল সেটা চাই নাই, আমার আল্লাহও সেটা চাই নাই। অতএব আমরা যে কন্ডিশনে গ্রামে গঞ্জে যেভাবে ঈদ উদযাপন করছি, আমাদের ঈদটাই হলো কোরআন সুন্নাহ মোতাবেক। জুড়ে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা ওই আয়োজনগুলোকে ধিক্কার জানাই, আগামীতে না করার জন্য পরামর্শ দিচ্ছি যে আগামীতে যেন এই উদযাপনগুলো যেন না করা হয়। গাদা গরু ঘোড়া ছবি দিয়ে এই ধরনের আরও বিভিন্ন ধরনের, আমি নাম জানছি না, বলতে পারছি না আপনাদেরকে, বিভিন্ন ধরনের সুরাত দিয়ে যেভাবে কার্টুন বানিয়ে আমাদেরকে ঈদ উপহার দেওয়া হচ্ছে, আল্লাহর কসম এই ঈদ মুসলমানদের ঈদ হতে পারে।